Hi, good morning, welcome back to my channel Pushpi. তোমাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। তারাপীঠের সেকেন্ড পার্টে এক কথায়। আজ সকাল সকাল একদম উঠে রেডি হয়ে গেছি। অলমোস্ট বাজে 5টা, অনেক লেট হয়ে গেছে, 4টের সময় বেরোনোর কথা ছিল, অনেক লাইন পড়ে। তো আজকে পুজো দিতে যাওয়ার কথা আছে, পুজোই দিতে বেরিয়েছে। অলরেডি অন্ধকার তো আছে, বাট লোকজন উঠে পড়েছে যাতে পুজো দেওয়ার পালা আছে। তো আমি তাড়াতাড়ি বেরিয়ে যাই, নাহলে আরও লেট হয়ে গেলে আরও লম্বা লাইন, ঘন্টা 4-5 লাগার কথা সবাই বলছে, দেখি কতক্ষণ লাগে। মাকে দেখবো, মায়ের কাছে পুজো দেবো, বাস এইটুখানি ইচ্ছা, আর আশা করি ইচ্ছাটা সম্পূর্ণ হবে। হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে এবং আমি খুব খুশি। খুব কাছ থেকে দেখতে পেরেছি, ধরতে পেরেছি। হ্যাঁ, ডেফিনেটলি মাথা ধরে ঠুকে দেওয়া হয়েছে তারকেশ্বরের মতো, কিন্তু খুব সুন্দরভাবে দেখেছি, মাকে ছুঁয়েছি, মায়ের পাদুকা দর্শন করেছি। খুবই সুন্দর, খুব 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 ভালো লাগছে। মনটা কেমন ভালো ভালো হয়ে যায়, ভালো ভালো। এটা হচ্ছে ভিআইপি লাইন, যেখানে নাকি 500 টাকা করে লাগে। আমাদের পুজো দেওয়া, তারপরে ডালা নেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আমার ফেভারিট জিনিসের দিকে যাচ্ছে, সেটা হচ্ছে চা। এখানকার চা যা বানায় না, মানে হ্যাঁ খাবো তো,
আগে চা খাবি না আগে শ্মশান দেখে আসবি সেটা বলছি।
না না আগে চা খাবো, চলো ভিতরে বসো। এখানে চা করার ধরনটাই দেখবে, মাটির হাঁড়িতে গনগন করে আগুন জ্বলছে আর ফুটিয়েই যাচ্ছে। চায়ের গন্ধেতেই আমার যেন কেমন মনটা ভালো হয়ে যায়। চা চলে এসেছে, আমাকে বড় চা দিয়েছে। কালকে এইখানেই ফাংশন হচ্ছিল যেখানে আমরা এসেছি। এখন আমরা শ্মশানের দিকে, মেন শ্মশানের দিকে যাচ্ছি। প্রচুর ভিড়, এখানেই আসতে হবে। জ্যান্ত অবস্থা একবার দেখে যাই।
আমি শ্মশানে এসেছি, অনেক লোকজন আছে, ভেবেছিলাম ফাঁকা থাকবে, আর সবাই আমার মতনই এখানে দেখতে এসেছে। কিছু একটা বলবো, সবাইকার এত যে সমস্ত কিছু জীবনে আছে, যাদের সবকিছু আছে, যাদের কিছু নেই, সবাই সবকিছু এখানে এসে কিন্তু ত্যাগ করে আমাদের চলে যেতে হবে। তো কোনো কিছু থাকা বা না থাকা নিয়ে দুঃখ কষ্ট বা খুশি বা অহংকার হবেন না। না থাকলেও কিছুই, সবকিছু ছেড়েও চলে যেতে হবে, আর সবকিছু থাকলে সেগুলোকেও ছেড়ে চলে যেতে হবে। এখানে সবাই পুজো দিচ্ছেন, এদিকে আমাদের সাধু বাবা আছেন, এই যে এদিকে যাবো না, আমাকে আসতে দিচ্ছিল না কেউ, বাট আমি স্টিল এসে এখানে অনেকে পুজো দিচ্ছে। নর্মালি শ্মশান হচ্ছে আমাদের সব থেকে পবিত্র জায়গা এবং সেটা খুব ভালো। আমি ছোটবেলায় আমাদের যে হোম টাউন আছে সেই শ্মশানে আমরা অনেক ঘুরতে যেতাম, আমাদের প্রিয় জায়গা ছিল। আমরা শ্মশান ত্যাগ করে চলে এসেছি দ্বারকা নদীর পাশে। এটা দ্বারকা নদী, খুব অল্প জল আছে, পুরো শ্মশানের পাশ দিয়ে নদীটা গেছে। শ্মশানটা শুনেছিলাম আগে অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়েছে। আমার জন্য যেটুকানি দেখেছি সেটুকানি তোমাদেরকে দেখিয়েছি। সেরকমভাবে আমাদের সাধু সন্ন্যাসও নেই। হালকা লাগছে নিজেকে পুজো দেওয়ার পরে, শ্মশান ঘোরার পরে। আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে নলহাটির উদ্দেশ্যে। টোটো নিয়ে নিয়েছি, টোটো না অটো নিয়ে নিয়েছি, 51 কিলোমিটার করে রিটার্ন 102, 102 কিলোমিটার আমরা যাতায়াত নিয়ে হবে। টোটাল 400 টাকা ভাড়া নিয়েছে, 400 টাকা আমাদের তিনজন চারজনে। চলো এগোনো যাক। তো আমরা নেমে পড়েছি, অনেক জার্নি অনেক স্ট্রাগল করে আসা হয়েছে এক কথায় বলতে গেলে চলে। আমরা নেমে পড়েছি মন্দিরে, নলহাটি মন্দির হচ্ছে আমাদের পিছন দিকে। এটা হচ্ছে আমাদের টোটাল 52 সতীপীঠের মধ্যে একটা পীঠ, যেখানে মা সতীর নালিটা পড়েছিল বলে এটার নাম নলহাটি। তো আমি আগে পুজো কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আবার আমি ডালা নিয়ে নিয়েছি। এখানে তো পুরো ফাঁকা, কোনো রকম কোনো প্রবলেম নেই। খুব সুন্দর লাগছে আমার এরকম ফাঁকা মন্দিরে। আমি তো এখানে একটু বেশি সময় কাটিয়ে তারপরে ফিরবো। মন্দিরের ভিতরে চলে এসেছি এবং পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো খালি আছে। এখানে অত বেশি ক্রাউডেড থাকে না, বেশি পপুলার তো আমাদের tarapith, বাট এটা 52 সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ। সবাই যেন আমাদের এই যে স্টোরিটা আছে মাইথোলজি হিসেবে, যে সতী যখন নিজের দেহত্যাগ করেছিলেন তখন সেই দেহটাকে নিয়ে আমাদের মহাদেব পাগলের মতো নৃত্য করছিলেন, তাণ্ডব নৃত্য, এবং সেটা কন্ট্রোল করার জন্যেই আমাদের শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড করেছিলেন। টোটাল 51টা খণ্ড হয়েছিল এবং তার মধ্যে একটা খণ্ড এখানে পড়েছিল, সেটা হচ্ছে গলার নলি। তো সেই মানে সতীপীঠ দেখার জন্যে একটা খুব বড় পবিত্র জায়গাতে আমি এই মুহূর্তে আছি এবং খুবই ফাঁকা, নিচে যজ্ঞ চলছে, তোমরা বুঝতে পারছো এটা পিছনে মন্দির। খানিকক্ষণ এখানে চুপচাপ বসবো, বসে খানিকক্ষণ ফিল করব, নিজের সাথে সময় কাটাবো, তারপরে আমরা বেরিয়ে যাব সে নেক্সট আবার tarapith এর দিকে। কালকে আমাদের ট্রেন আছে, তো আজকে দেখি আর কি কি ঘোরা যাচ্ছে, বাট তোমরা দেখে নাও। এই হচ্ছে মূর্তি, এখানে পুজো দেওয়া হলো, এখানে কোনো ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই, তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য।
যতই রেলে চাকরি করুক আর যতই বাপে তাকে দিকে হোম করুক।
আমি বুড়ি হয়ে গেছি। বাবা বাবা বাবা, পুরো সাদা হয়ে গেছে। আমরা আবার বেরিয়ে পড়েছি বিকেলে মার্কেট ঘুরতে। অনেকক্ষণ এসে রেস্ট নিয়েছি, কারণ সারাদিন ধরে অনেক খাটাখাটি গেছে। অ্যাকচুয়ালি কাল থেকে প্রথম ট্রেন, তারপরে এখানে আসা, তারপরে এখান থেকে আবার কাজ করা, কাজ করা না, ঘোরা, মন্দিরে যাওয়া। এখনো মন্দিরে মনে হচ্ছে আরতি হচ্ছে, দেখা যাক যাওয়া যায় কিনা। খুব ভিড় ছিল কালকে, আজকে একটু হালকা আছে। কালকে শনিবার থাকার জন্য খুব ভিড় ছিল, খুব। আমরা আমার মন্দিরের কাছে চলে এসেছি, জানি না কত শুনতে পাচ্ছ, বাট খুব ভালো লাগছে। একই কথা আমি তোমাদেরকে বারবার শোনাচ্ছি, সরি তার জন্য। আজকের দিনটা একটু ফাঁকা আছে, আর সন্ধেবেলা আমি আবার চলে এসেছি। দেখো সব কমপ্লিট করে আমরা চলে এসেছি। কোথায়? tarapith থেকে ঘুরছি। সব কমপ্লিট করে আমরা চলে এসেছি। পৃথ্বী বলে একটা মিষ্টান্ন ভান্ডার আছে, মন্দির আছে, ওখানে প্যারা কিনতে। অলরেডি আমরা টেস্ট করতে করতে দুটো প্যারা খেয়ে ফেলেছি, তারপরে এখন আবার প্যারা কিনছি। এই যে উনি জাস্ট বানাচ্ছেন, এখানে দিচ্ছেন, দেওয়ার পরে উনি বানাচ্ছেন আর প্যাকেট হচ্ছে, সব একসাথে হচ্ছে। তো একেবারে কারেন্ট তৈরি হচ্ছে, ঠান্ডা হচ্ছে, আর এক কাকু বানাচ্ছেন, আর একজন প্যাক করে আমাদেরকে দিচ্ছেন। এবং খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে, খুব সুন্দর টেস্ট। আমি আর কাকু অলরেডি একটা করে খেয়ে ফেলেছি, এখান থেকে তুলে নিই।
আমি একদম চলে এসেছি ভিডিওর এন্ডে। নর্মালি এখানে অনেক ছোট ছোট সাইট সিন আছে, এখানে আপনারা আসলে বুঝতে পারবেন যে এখানে টোটোরা ডাইরেক্টলি বলে 50 টাকায় সাইট সিন। আমি ওগুলো যাইনি। এখানে একটা খুব ভালো পুরীর মতো মন্দির বানানো হয়েছে, এটা আমি শুনেছি, যাওয়ার ইচ্ছে ছিল, সেটাও যাওয়া হয়নি। কালকে তবুও সকাল থেকে টাইম আছে, যদি মনে হয় যাওয়ার যাব, না হলে নর্মালি গিফট উইফট কিনে, মানে এখান থেকে কোনো স্পেশাল জিনিস এখান থেকে কিনে, তারপরে প্যারা নিয়ে, একদম ক্ষীরের প্যারা টেস্ট করে নিয়ে নিয়েছি, সমস্ত কিছু নিয়ে রাতে ডিনার করে ফাংশন ছিল, সেই ফাংশন দেখে ওনারা আমাকে একটা খুব ভালো গিফট দিয়েছে, সেটা হচ্ছে আমাদের মা তারার মূর্তি, খুব সুন্দর মূর্তি। সেই টাইমটা আমার তো হয়ে কোনো কেউ ভিডিও করার ছিল না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না এই ভিডিওতে। বাট দিনটা খুব ভালো গেছে, খুব ভালো। ডেফিনেটলি মায়ের জায়গায় এসে দিন কখনো খারাপ যেতে পারে না। উফ, তোমাদেরকে কি বলে বোঝাবো আমি জানি না এই ভিডিওটা কবে আসবে, কারণ আমার কাছে সেরকম টাইম থাকে না না, বাট চেষ্টা করবো তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসার। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দিও। নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলবে না। ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, see you, good night, have fun.